আগের আগের লেসনগুলোতে আমরা কি বুঝেছি? লোকাস, স্লোপ। এইবারে আমরা করবো Straight line. তার মধ্যে Straight line কিছু ছিল, এবার আমরা Straight লাইনের বেসিক জিনিস থেকে শুরু করবো। Straight line মানে হচ্ছে এমন একটা লাইন যেটা সেট অফ পয়েন্টস যারা কোনো মানে সেট অফ পয়েন্টস যারা একটা Straight line বরাবর যায়, ঠিক আছে? তো Straight লাইনে আমরা কোড কার্টেসিয়ান একটা সিস্টেম তৈরি করব, কার্টেসিয়ান প্লেন। তো Straight line অনেক রকমের হতে পারে, যেমন খুশি হতে পারে। তার মধ্যে আমরা প্রথমে শুরু করবো যে এটা একটা Straight line, তো এটা একটা straight line, they are perpendicular to each other, এটা হচ্ছে কার্টেসিয়ান প্লেন। তো আমি প্রথমে জানতে চাইবো যে এই লাইনটার ইয়ে কী, এই লাইনটার ইকুয়েশন কি? What is the equation of x axis? What is the equation or locus or locus of x axis? কি এক্স অ্যাক্সিসের উপরে যে কোনো একটা পয়েন্ট ধরি, ধরো পি, পি যেটার আমি জানি না, এটা আমি আমি এক্স ওয়াই ধরি, এক্স ওয়াই ধরলাম। তো তো এটা তো হলো এক্স, ওয়াই কত? না প্লাস না মাইনাস, তো Y is equal to zero. এটা ধরি, এটা X one Y one, X one Y one, এটা তো হয়তো এক্স ওয়ান, ওয়াই ওয়ান কি? ওয়াই ওয়ানের না ওপরে না নিচে, ওয়াই ওয়াই বরাবর কিচ্ছু নেই, তো Y one is equal to zero. তাহলে লোকাস অফ এক্স অ্যাক্সিস বা equation of x axis is equal to y is equal to zero. Therefore equation of x axis হচ্ছে y is equal to zero হলো। এবারে equation of y axis, equation of y axis বের করি। ওয়াই অ্যাক্সিসে একটা যে কোনো পয়েন্ট ধরলাম পি, এটা ধরে নিলাম এক্স ওয়াই, তো এটা হচ্ছে ওয়াই ভ্যালু, ওয়াই এক্স কত না এক্সের না লেফট মাইনাস না প্লাস, জিরোর সোজাসুজি। দেখো এখানে, তার মানে সেম আর্গুমেন্ট অ্যাপ্লাই করছে, তার মানে ওয়াই অ্যাক্সিসের ইকুয়েশন হচ্ছে x is equal to zero. Y যাই হোক না কেন, ওয়াই এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, প্লাস থাউজেন্ড হতে পারে, প্লাস মিলিয়ন হতে পারে, মাইনাস মিলিয়ন হতে পারে, কিন্তু এক্সের না লেফট না রাইট, এক্সের দিকে কোনো মুভমেন্ট নেই। তো x equal to zero. Equation of y axis হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো, আর ইকুয়েশন অফ এক্স অ্যাক্সিস হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো। ঠিক আছে, এইবারে আমরা দেখব যে equation of line parallel to x axis and y axis দুটোই করবো। চলো এটা এটা অন্য কালার দিয়ে করি। Equation of line parallel to x axis or y axis, O X O X dash, Y O Y dash. তো এক্স অ্যাক্সিসের প্যারালাল লাইন হচ্ছে এটা, এটা কোনো একটা পয়েন্ট ধরি, পয়েন্ট ধরলে এটা কী হবে পি এক্স ওয়াই, আচ্ছা তো এটা কি আছে প্যারালাল মানে কি, এর সমস্ত পয়েন্ট এর থেকে ইকুই ডিস্টেন্স, এটা থেকে এটা, এটা থেকে এটা, সব ইকুই ডিস্টেন্স। তো এটা যদি এক্স যদি ফাইভ হয়, ধরো এক্স হচ্ছে এটা এক্স, এটা ওয়াই, তাই তো, এক্স ওয়াই। তো তো এইখানে ধরো একটা পয়েন্ট, এটা ধরো এক্স ওয়ান, এক্স ওয়ান, এটা কি এই ডিস্টেন্সটা সবসময় ইকুয়াল, তাই না, প্যারালাল তো, তো ওয়াই সবসময় ইকুয়াল, ওয়াই এখানেও ওয়াই, এক্স দেখো এদিকে মাইনাস হয়ে যাচ্ছে, এদিকে প্লাস হয়ে যাচ্ছে, প্লাস ইনফাইনাইট হয়ে যাবে, মাইনাস ইনফাইনাইট অবধি হয়ে যাবে, কিন্তু ওয়াই সবসময় ওয়াই। তাহলে equation parallel to equation of line, equation of a line parallel sign, এটা parallel to x axis is is y এর একটা ভ্যালু আছে, এক্স এর যাই ভ্যালু থাকবে কেন, তার মানে প্যারালাল টু এক্স অ্যাক্সিস কী হয়েছে, equation of line parallel to x axis হচ্ছে y is equal to Y is equal to k, y is equal to কোনো একটা কনস্ট্যান্ট, ধরো এটা যদি ফাইভ হয়, y is equal to five, or এটা five, one two three four five, এটা হলে y equal to six, x যাই হোক না কেন, ওয়াই is equal to five মানে হচ্ছে এই যখন সেট অফ পয়েন্টস বের করবো, ওয়াই is equal to five মানে কি, এভাবে আমরা গ্র্যাপ করি তো, ওয়াই is equal to five, তার মানে এক্স ওয়াই, ওয়াই ফাইভ, তাহলে x minus hundred minus two hundred minus five zero minus plus five hundred, কিন্তু ওয়াই is five, তার মানে y is equal to y is equal to k বা এ, এটা হচ্ছে এর জেনারেল ইকুয়েশন, ঠিক আছে? Y is equal to k, general equation of a line parallel to x axis. Similarly, equation of a line, equation of a line parallel to y axis, y axis এর প্যারালাল হলে কি হবে? X equal to something, এই y axis এর প্যারালাল, তার মানে x এর একটা ভ্যালু আছে, y, y value যাই হোক না কেন, তার মানে x is equal to h, সেটা যে কোনো h এর ভ্যালু যাই হোক না কেন, y যাই হোক না কেন, এর সেট অফ পয়েন্টস কী হবে? X y, x equal to h, y minus five two zero plus two plus five, যাই হোক না কেন y is always h. তো এটা হচ্ছে equation of line parallel to x axis and parallel to y axis বুঝলাম, এক্স অ্যাক্সিসের ইকুয়েশন বুঝলাম। এই পর্যন্ত থাক, পরে আবার কথা হবে।